Hello friends, welcome to our Sr manga translation channel. আজকে আমরা এক্সপ্লেন করবো King Of Apocalypse chapter 16। চ্যাপ্টারের নাম হচ্ছে ট্র্যাপ। তো এখানে একটা মনস্টারকে দেখানো হয়, এটাকে বলতেছে যে ডিমনিক স্পেসিস। তো এই ডিমনিক স্পেসিস এত শক্তিশালী যে এখানে সব মানুষদেরকে আর কি মেরে ফেলেছিল, আর শুধু শক্তিশালী মানুষরাই এখানে বেঁচে ছিল, আর পুরো শহরটাকে ধ্বংস করতে পারে এরকম শক্তি আর কি এই ধারণ করে থাকে এই মনস্টারটা, মানে এই ডিমনিক স্পেসিসটা। তো এরপর কিছু বিভিন্ন ধরনের মানে ডিমনিক মনস্টারগুলোকে দেখানো হয়। সেই মনস্টারগুলোকে দেখা বলতেছে প্রত্যেকের আকারগুলো ভিন্ন রকমের হয় আর তাদের পাওয়ারগুলো ভিন্ন রকমের হয়। আর তাদের সাধারণ বিষয়গুলো রয়েছে যে মানুষরা তাদেরকে দেখলেই অনেক ভয় পায়, ভয়ে তার বুক কাঁপে। তো এরপর এমসি কিংও বলতেছে যে তাদের সংখ্যাগুলো অনেক কম, তো গুনতে গেলে পরে দেখা যাবে যে 10টিরও কম আছে, কিন্তু তাদের পাওয়ারগুলো এমন বেশি যে তাদের মানে মাসলস পাওয়ার, স্ট্রেংথ পাওয়ারগুলো অনেক বেশি, এমন শক্তিশালী যে তারা একটা শহরকে খুব সহজেই ধ্বংস করে ফেলতে পারে। তো এখানে কিংও ভাবতেছে যে এই ডিমনিক মনস্টারটাকে দেখে যে সে এখনও অনেক কম পাওয়ার আছে, তো আমি চাইলে তাকে মারতে পারবো যদি কোনো কৌশল ব্যবহার করি, টেকনিক ব্যবহার করি, তাহলে হয়তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে মারতে পারি। তো কিংও বলতেছে তারপর আমি সেই ডিমনিক স্পেসিসের ভিতর থেকে ইভলিউশন ম্যাটেরিয়ালটা খুঁজে বের করে আমি নিজেকে এখানে ইভলভ হিউম্যান তৈরি করতে পারবো। তো সেই ডিমনিক স্পেসিসটা এই টিকটিকিকে ধরে এখানে মানে একটা ঘুষি মারছে, তো ওইটা একদম ছিটকে চলে গেছে। তো সেই টিকটিকি মনস্টারটা এখানে আছাড় খাইছে অনেক জোরে যায় ওয়ালের সাথে, ওয়ালগুলো একদম টুকরো টুকরো হয়ে গেছে ভেঙে। তো সেই টিকটিকিটাকে ধরে সেই ডিমনিক স্পেসিসটা এখানে ধরে খেয়ে ফেলতেছে চাবায় চাবায়। তো বাইরের কাজগুলো শেষ হয়ে যাওয়ার কারণে এখানে সে আবার সুপার মার্কেটের ভিতরে ঢুকে চলে যাচ্ছে। তো এখানে কিংইউ বলতেছে যে এই বীজটা এখানে সুপার মার্কেটে পাহারা দিচ্ছে, আর যে কেউ আসুক না কেন তাকে ধরে ধরে খেয়ে ফেলতেছে শিকার করে। তারপর কিংইউ বলতেছে এটা অবশ্যই একটা ডিমনিক টাইপ, তো সে এখনো ইভলভ হয়নি ভালো করে, আর যদি এখানে আমার বর্তমান স্ট্রেংথ দিয়ে তার সাথে লড়াই করতে যাই তাহলে হয়তো আমি মরে যাব। তো আমাকে এই সুযোগটা কাজে লাগিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হওয়ার একটা ভালো সুযোগ করতে হবে। তো এরপর কিংইউ বলতেছে যে এই বীজটাকে যদি না মারা হয় তাহলে এমন শক্তিশালী হয়ে যাবে যে কেউ এখানে তাকে থামাতে পারবে না, আর ভয় পাচ্ছি যে আমিও এখানে মরে যাবো এই বীজটির হাতে। তারপর বলতেছে যদি আমি এটা সাহস করে না মারতে পারি তাহলে আমি এটা নিজেও এখানে বিকশিত হতে পারবো না, তো সেজন্য আমাকে লড়াই করতে যেতে হবে। তাই বলে রডটাকে রেডি করতেছে লড়াই করার জন্য। তো এরপর কিংইউ তার ব্যাগটাকে ধরে বলতেছে চলো এটাকে ট্রাই করা যাক।
তো কিংইউ এখানে সেই ব্যাগটাকে ধরে এখানে শপিং মলের কাছে যাচ্ছে। তো অনেক স্লো স্লো করে আর কি যাচ্ছে এখানে ওই ডিমনিক মনস্টারের কাছে। তারপর কিংইউ বলতেছে, চলো এটা শুরু করা যাক। তো কিংইউ এখানে সেই গেটের ভিতরে গেছে। তো যে বলতেছে, হেই মনস্টার, এদিকে আসো, আমাকে খাও। তো ওই মনস্টারটা এখানে ভিতর থেকে রর করতেছে আর এখানে যে চিল্লাচ্ছে কিংইউর আওয়াজ শুনে। তো কিংইউর সামনে এখানে ব্যাগটাকে ফালাই দিয়েছে মনস্টারের সামনে। তো কিংইউ এখানে বলতেছে, এদিকে আসো আর তোমার শেষ হান্টটা এনজয় করো। তো সেই মনস্টারটা এখানে বের হয়ে গেছে, দেখা যায় মনে হচ্ছে অনেক বড়, একটা বাসের চাইতে অনেক বড়। তো এরপর কিংইউ বলতেছে, আরে এদিকে আসো, এদিকে দেখো আমি এখানে। তো এই মনস্টারটা রাগ হয়ে গেছে আর অনেক জোরে জোরে চিল্লাচ্ছে গাল আ করে। তো এই বীজটার উপরে কে যেন আছে মনে হচ্ছে, যে এই বীজটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। তো এরপর বীজটা অনেক পাগল হয়ে গেছে, পাগল হয়ে এখানে জায়গায় জায়গায় লাফালাফি করতেছে। তারপর কিংইউ বলতেছে, এটাকে একবার টেস্ট করে দেখো। তাই বলে এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো চ্যাপ্টার ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পুরাতন অবশ্যই Playlists দেখে নিতে পারেন যারা আগের ভিডিওগুলো এখনো দেখেননি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।